খুব শখের ইটালি আর অনেকের স্বপ্নের ইটালি। আর এই স্বপ্নের ইটালিতে এসে আমরা সকাল থেকে কী কী করি বিকেল পর্যন্ত সেটা নিয়ে কিন্তু আমার আজকের ভিডিও। দেখছেন ট্রাভেলিং বাংলা, আমি সোহাগ আছি আপনাদের সাথে। যে যেখান থেকে দেখছেন সবাই আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন। খুব সকালে ঘুম থেকে উঠলাম, ঘুম থেকে উঠা কাজ যাইতাছি। চোখ একবারে মরা মরা ভাব, তারপরও কাজ যাইতে হবে, কিছু করার নাই কা, শরীরটা খুবই টায়ার্ড, কাজ অনেক। তারপর যাইতাছি, বাসা থেকে বের হইতাছি। আর বের হয়ে এখন আমি আছি যেখানে আমার সেই ফেরারিটা রাখা আছে, ফেরারিটা এখন আমি আনতে যাইব। আর ফেরারিটা নেওয়ার জন্য আমি এখন প্রস্তুত। তো চলেন আমার ফেরারিটা দেখবেন আপনারা। আমার ফেরারি এই যে পার্কে রাখা, মানে গাড়িটা পার্কিং করে রাখা। আর এই যে এখন কাছেই দেখতে পাচ্ছেন, এই যে হলো আমার ফেরারি, খুব সুন্দর ফেরারি। এই ফেরারিটা কিন্তু অনেকে পছন্দ করে। যাই হোক যাই হোক সকালবেলা ঘুম থেকে উঠে যাইতাছি কাজে। আর মনে হইতাছে যে বিদেশে জীবনে সবচেয়ে বড় ভুল করছি, কারণ দেশে তো আজরা খাইতাম, আজরা খাইতে কেউ কাজ করে খাইতে কারো মন চায়। তো যাই হোক এখন যাইতাছি কাজে, ঘুম ঘুম চোখলে যাইতাছি, কারণ দেশে বসে ঘুমাইতাম, সকালে ঘুম ভাঙতো দুপুর একটায়, আর দুপুর একটা ছিল সকালে নাস্তা খাইতাম। তো কিছু আর করার নাই কে, এখন সাইকেল চালাতে চালাতে যাইতাছি, কারণ এটা হলো বিদেশ, আর বিদেশে কষ্ট স্বাভাবিকভাবে সবারই মেনে নিতে হয়। জন্য কিন্তু অনেক পাগল, কারণ দেশে যারা আছে তারা অনেকে বিদেশে আইতে চায়, এবং দেশে যেহেতু কাম কাজের অনেক সমস্যা, চাকরি পাওয়ার অনেক সমস্যা, এই সমস্যা ওই সমস্যা সব কিছু মিলে জিলে বিদেশে আসতে চায়। আবার যারা বিদেশে একবার আসছে তারা কিন্তু দেশে যাওয়ার জন্য পাগল, কারণ বিদেশে আর ভালো লাগে না, কাজ করতে করতে জীবন একবারে বোরিং হয়ে যায়। চলেন আজকে সাইকেল চালাতে চালাইতে আমার কাজের জায়গায় যাই, এবং আমি যেখানে কাজ করি সব কিছু মিলে জিলে আজকে আপনাদের দেখাবো যে ইউরোপে বিশেষ করে ইটালিতে রেস্টুরেন্ট যারা কাজ করে তারা কী কী করে এবং না করে সব কিছু মিলে জিলে কিন্তু আমার আজকে
বাসা থেকে বের হয়ে আমি এই জায়গাটা একটু বসি, আর বসে আমি আসলে তারপর আমার সামনে একটু চার পাঁচ মিনিট পর আবার রেস্টুরেন্ট, এরপর আমি রেস্টুরেন্টে ঢুকে যাব। কাজ শুরু হয়ে যাবে ঠিক দশটা থেকে, সকাল দশটা থেকে বিকেল তিনটা পর্যন্ত, আর এরপর আবার সন্ধ্যা সাতটা থেকে রাত এগারোটা সাড়ে এগারোটা পর্যন্ত আমার। হ্যালো চুৎকারানি, আমার নাম রেখেছি চুৎকারানি।
সকালবেলা ঘুম থেকে উঠে যখন যখন রেস্টুরেন্টের মধ্যে যাই, প্রথমে অনেক টাকা দেওয়া হয়।
হ্যাঁ চলে আসছি রেস্টুরেন্টে।
আর প্রথমে যা একটা আছে দেখেন কি ব্যবহার করতেছে, এটা লাগো দেওয়া হয়।
দিমি
এগুলো সব কলিগ সকালবেলা এসে কাজ করতেছে, সবাই ঘুম থেকে উঠে চোখ ডলতে ডলতে কাজ করে। তো যাই হোক আমিও ভিতরে রেস্টুরেন্টের ভিতরে ঢুকে গেছি অলরেডি। আর রেস্টুরেন্টের ভিতরে ঢুকে এখন আমি নিচে যাইতেছি, নিচে যাই আমি ড্রেস চেঞ্জ করবো, আর ড্রেস চেঞ্জ করে আবার উপরে এটা কাজ শুরু করবো। তো যাই হোক প্রতিদিন একই কাজ। তো সকালবেলা আমার যেগুলো কাজ একবারে শামুক ঝিনুক পরনগুলো পরিষ্কার করতে হয়। আর এই দেখেন কী পরিমাণ শামুক ঝিনুক, এগুলো সব পরিষ্কার করতে হইব, মাথাটা পুরোই গরম হয়ে রয়েছে। যাই হোক কিছু আর করার নাই কা, একবারে যে শামুক আর ঝিনুকগুলো লইছি এগুলো এখন বাসমু, মানে মেজাজটা পুরো গরম হয়ে যায়।
এটা কিন্তু আমার অনেক প্রিয় একটা জিনিস, হ্যাঁ এটা কিন্তু এখন আমি একবার গরম পানিতে দিব।
আমাদের লাঞ্চের লাঞ্চের টাইম আর কি, সার্ভিসের আগে আমরা সবাই মিলে সব খাই, সব স্টাফ আছে এখানে। ওইটা থেকে শুরু করে কিচেনে যারা কাজ করে সবাই আমরা চলে আসছি, এবং আমরা সার্ভিস আগে খাওয়া দাওয়া করার পরে আবার আমরা শুরু করবো। আর এই যে আমি যা খাইতেছি এটা হচ্ছে মটরশুঁটি আর চিজ আর টমেটো আজকে খাইতেছি, কারণ প্রতিদিন একই পাস্তা পাস্তা খাইতে আর ভালো লাগে না। আর ওরা তো আলাদা জিনিসই খায় যেগুলো হারাম, ওরা এইসব খায়। যাই হোক আমার আমি নিজের রান্তি মন যা মন চায় তাই খাই। তো আজকে এ পর্যন্তই, দেখা হবে নতুন কোনো ব্লগে নতুন কোনো পর্বে। সবাই ভালো থাকবেন, শুভক্ষণ রইল সবার জন্য, আল্লাহ হাফেজ।